B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
নবগ্রামে শিশু মৃত্যুর ঘটনায় আন্দোলনে নামার হুঁশিয়ারি এসডিপিআই। বুধবার নবগ্রামের রঘুপুর গ্রামে নিহত শিশুর বাড়িতে আসেন এসডিপিআই রাজ্য সভাপতি ও সাধারণ সম্পাদক। পরিবারের সঙ্গে কথা বলে সব রকমভাবে পাশে থাকার আশ্বাস দেন। এদিন জেলা সভাপতি হাকিকুল ইসলাম বলেন, জেলা পুলিশ সুপার দুই থেকে তিন দিন সময় চেয়েছেন। এরপরও যদি তদন্তের রিপোর্ট ও দোষীরা সামনে না আসে তবে আমরা জেলা পুলিশ সুপার অফিসে যাব। পাশাপাশি রাজ্য সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন।
আমি এসে পরিবারের সাথে কথা বলার মতো যে বর্ণনা ওনারা দিয়েছেন তা সত্যি সত্যিই এত হৃদয় বিদারক, যাতে মানে কথা বলার মতো কোনো ভাষা নেই, ভাষা হারিয়েছি। একটা ছ বছরের কন্যার সঙ্গে যে নৃশংসতা চালানো হয়েছে, যেভাবে তাকে হত্যা করা হয়েছে, মাথা ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, পিঠে আঘাত করা হয়েছে, কান ছিঁড়ে নেওয়া হয়েছে, এই যে নৃশংসতা, সত্যিই এই এমন নৃশংসতা বিরল, এটা দেখা যায় না। তার মা, মেয়ের বাবা আর আত্মীয় স্বজন যারা আছে তারা কথা বলার মতো সিচুয়েশনে এখন পর্যন্ত নেই। ঘটনা ছদিন পার হয়ে গেছে, এখনও পর্যন্ত জেলা পুলিশ জেলা পুলিশ সুপার এই ঘটনার যে তদন্তের যে রিপোর্ট সেটা সামনে আনতে পারেনি। গতকালকে এসপি সাহেব আরও দু তিন দিন সময় চেয়েছেন যে আপনাকে আমাদেরকে দু তিন দিন সময় দেন। ঠিক আছে, তদন্তের সময় লাগতে পারে, কিন্তু এইটুকু আমরা জানি যে পুলিশ চাইলে খুনি যদি পাতালেও থাকে তো পাতাল থেকেও খুনিকে খুঁজে বের করে আনতে পারে পুলিশ। পুলিশের এই ক্ষমতা আছে, পুলিশকে পুলিশের সেই ট্রেনিং আছে, সেই ট্রেনিং আমাদের দেশে সরকার তাদেরকে দিয়েছে। ফলে পুলিশ চাইলে পারে না এমন মানে ঘটনা, এমন কেস নেই বললেই চলে। আমি আজকে পরিবারের সঙ্গে কথা বলেছি, পরিবারকে বলেছি যেহেতু পুলিশ সুপার তিন দিন সময় চেয়েছেন, আমরা আর তিনটে দিন দেখব। দেখার পরে যদি দোষীরা সামনে না আসে তাহলে অবশ্যই পরিবারের লোকজনকে নিয়ে আমি এসপির কাছে যাব যে কি অপরাধ ছিল এই বাচ্চা মেয়েটার, কেন তাকে অসময়ে পৃথিবী ছাড়তে হলো, কি অপরাধের জন্য তাকে চলে যেতে হলো সেটা জানতে চাইব। কেন তদন্ত এগোয়নি? আমি শুনছি এখনও পর্যন্ত খুনের মামলা হয়নি, নাকি অ্যাক্সিডেন্টাল ডেথের মামলা হয়েছে, সেটাও এসপি সাহেবকে জানতে চাইব যে কারো পিছনে ছুরি দিয়ে আঘাত করলেও কি অ্যাক্সিডেন্টাল ডেথের রিপোর্ট হয়, সেখানে খুনের মামলা হয় না, সেটাও জানতে চাইব। আমি চেষ্টা করব যারা বিরোধী রাজনৈতিক দলের নেতা আছে তাদের সবার সবার সঙ্গে কথা বলে এসপির কাছে যাওয়ার।
আপনার নাম বলুন।
আমি Hakikul Islam, Social Democratic Party of ইন্ডিয়ার রাজ্য সভাপতি।
এটা চরম অন্যায় হয়েছে এবং আমি যেটা দেখছি পরিবারের সঙ্গে কথা বলে যে আজকে ছ দিন হয়ে গেল, মানে স্বতঃস্ফূর্ততা এবং আজ বড় বড় নেতারা এখানে আসছেন, কিন্তু আমাদের সাধারণ যে নাগরিক, সাধারণ যে মানুষের একটা বাচ্চা ছেলের নিরাপত্তা নেই। কিন্তু আমরা এই জেলায় দেখেছি সামান্য একটা সোশ্যাল মিডিয়ায় কোনো একটা পোস্ট করলে দু মিনিটের মধ্যে তাকে ডিলিট করানো হয়, তার পিছনে ছোটা হয়, বিভিন্নভাবে বলা হয়। কিন্তু এত বড় একটা জীবন নিয়ে ছয় দিন পার হয়ে গেলে এখন অব্দি যারা দোষী তারা সামনে আসবে না, খুনের মামলা রুজু হবে না, তার মানে কি কোনোভাবে আড়াল করার চেষ্টা হচ্ছে? আমরা যতদিন দেখব শুধু এসপি নয়, এসপি সাহেব এবং প্রশাসনের উপর ভরসা আছে, তারা অবশ্যই খুনিদেরকে নিয়ে আসবেন। না হলে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সাধারণ মানুষের যেন নিরাপত্তা থাকে এবং কোনো রকমের টালবাহানা মানবে না। জেলাবাসী অত্যন্ত সচেতন এবং আমাদের জোরালো দাবি হচ্ছে যে এই খুনি শাহিনাকে যেভাবে হত্যা করেছে নির্মম নির্মমভাবে, তারা অতি শীঘ্র পুলিশ প্রশাসনকে অ্যাকশন নিতে হবে এবং তাদের শাস্তি দিতে হবে। যদি না হয় Social Democratic Party of India গণতান্ত্রিক পদ্ধতিতে অবশ্যই অবশ্যই রাস্তায় নামবে, আন্দোলন করবে জনগণকে নিয়ে। কারণ এটা মৌলিক অধিকার। একটা মানুষ, একটা মায়ের কোল খালি হয়ে যাবে, ছদিন এক সপ্তাহ পার হয়ে যাবে, এখনো কোনো কুল কিরানা হবে না, চেপে থাকবে, সেটা হয়, সেটা হবে না, এটা কোনোদিনই আমরা মানতে পারবো না। আগামী দিনে আমরা আমাদের যে সাংবিধানিক যে ন্যায় বিচার পাওয়ার, প্রত্যেকটা নাগরিককে সমান অধিকার, ন্যায় বিচার, সমানভাবে বিচার দিতে হবে, তার জন্য আমরা অবশ্যই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন নামব। আমি হাসিবুল ইসলাম, রাজ্য সাধারণ সম্পাদক, Social Democratic Party of India.
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.